হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ট্রাবল শুটিং শেখাবো। কম্পিউটারের মোস্ট কম্পিউটার খুবই কমন একটা প্রবলেম blue screen error. কম বেশি কম্পিউটার, সব কম্পিউটার ইউজাররাই এই ইরোরটার সাথে পরিচিত। তো এই ইরোরটা আসলে সাধারণত আমরা সেটা কি সলিউশন করব, আজকে টিউটোরিয়ালের মাধ্যমে আমরা সেটা শিখব। আমি ব্লু স্ক্রিন টিউটোরিয়ালের একটা তোমাদের সুবিধার্থে একটা ব্লু স্ক্রিনের ইরোরের একটা স্ক্রিনশট রেখে দিয়েছি। সাধারণত ব্লু স্ক্রিন ইরোরটা এইভাবে চলে আসে, এরকম হয় দেখতে। এটা সাধারণত কম্পিউটার অন করার পর, অনেক সময় কম্পিউটার অন করার সময় স্টার্ট আপের সময়ও হয়, আবার কম্পিউটার আমি চালাচ্ছি হচ্ছে বা ডেস্কটপ বা ল্যাপটপে দেখা যাচ্ছে হঠাৎ করেই শাটডাউন দিয়ে এই ব্লু স্ক্রিনটা চলে আসছে, এই রিলেটেড প্রবলেমটাও কিন্তু হয়। তো এটার সলিউশন আসলে এক্স্যাক্ট কোনো সলিউশন নাই, কারণ প্রবলেমগুলোর বেশিরভাগ কম্পিউটারের কে আমাকে step by step ডায়াগনোসিস করতে হবে এবং প্রবলেমটা সর্ট আউট করতে হবে এবং সলিউশন করতে হবে। তবে কি কি প্রবলেমের কারণে সাধারণত এই ব্লু স্ক্রিন প্রবলেমটা হয় এবং তার সলিউশন কি কি হতে পারে, আমি খুব সুন্দরভাবে সেটাকে সাজিয়ে রাখছি তোমাদের সুবিধার্থে। আমরা প্রথমে এই প্রবলেমগুলোতে চলে যাব। সাধারণত ব্লু স্ক্রিন প্রবলেম এই ছটা কারণে হয়ে থাকে। মেমোরি ডাম্পিং, সাধারণত তোমরা দেখো যে ব্লু স্ক্রিন মেসেজটাতে কিন্তু মেমোরি ডাম্পিংয়ের কথাটা লেখা থাকে। স্টার্ট আপ প্রবলেমের কারণে হয়ে থাকে, মেমোরি রিলেটেড কিছু প্রবলেমের কারণে হয়ে থাকে, উইন্ডোজের কিছু সিস্টেম ফাইলের প্রবলেমের জন্য হয়ে থাকে, device driver software properly update না থাকার কারণে হয়ে থাকে এবং হার্ডওয়্যার, র্যাম এবং হার্ড ডিস্কের বিভিন্ন প্রবলেমের কারণে হয়ে থাকে। তো এবার আমি সলিউশনে চলে যাব, কিভাবে আমি এটার সলিউশন করব। তো আমার যদি স্টার্ট আপ প্রবলেমের জন্য আমার মেমোরি ডাম্পিং হয়ে থাকে, আমরা এক নম্বর অপশন, সেক্ষেত্রে আমরা কি করব, কিভাবে আমি মেমোরি ডাম্পিংটাকে সর্ট আউট করব এবং সেটা সলিউশন করব। এই জন্য আমাকে যেটা করতে হবে, মাই কম্পিউটারের প্রপার্টিসে চলে যেতে হবে। My computer প্রপার্টিসে গিয়ে আমাকে এখান থেকে সিস্টেম প্রোটেকশন মেনুটা চলে আসলে আমি সরাসরি চলে যাব অ্যাডভান্সে। অ্যাডভান্সে গিয়ে একদম শেষে স্টার্ট আপ অ্যান্ড রিকভারি গিয়ে এখানে সেটিং অপশনে চলে যাব। সাধারণত সেটিং অপশনটা এই রিলেটেড অপশনে থাকে। তো এখান থেকে আমি সিস্টেম ফেইলিওরে অটোমেটিক রিস্টার্ট এই বাটনটা টিকটা উঠিয়ে দিব এবং এখানে যেটাই থাকুক আমি সেই অপশনটাকে নান করে দিব। নান দিয়ে ওকে ওকে করে দিব। সেক্ষেত্রে যদি আমার মেমোরি ডাম্পিংয়ের কারণে এই প্রবলেমটা হয়ে থাকে, সেক্ষেত্রে সেটা সলিউশন হয়ে যাবে। যদি আমার মেমোরি ডাম্পিং না হয়ে অন্য কোনো কারণে, যেমন স্টার্ট আপের কারণে যদি হয়ে থাকে, তাহলে আমি কীভাবে স্টার্ট আপটাকে চেক করব? স্টার্ট আপের প্রবলেমটা হয় সাধারণত যে আমার উইন্ডোজ অন হওয়ার সাথে আমি জানি যে আমার উইন্ডোজ যখন ওপেন হচ্ছে, অন হচ্ছে, তখন কিন্তু তার সাথে সাথে কিছু স্টার্ট আপ, কিছু অ্যাপ্লিকেশন সফটওয়্যার কিন্তু অন হয়, যে আমার এই যে উইন্ডোজ মিডিয়া প্লেয়ার বা মজিলা ফায়ারফক্স, বিজয় টিজয় বিভিন্ন সফটওয়্যার টফটওয়্যার কিন্তু ইনস্টল হয়। তো এগুলো আমি কীভাবে নিয়ন্ত্রণ করব? এটা সলিউশন করতে গেলে আমাকে করতে হবে স্টার্ট মেনুতে গিয়ে রানে যেতে হবে, ms config লিখে এন্টার দিতে হবে। অটোমেটিক আমার স্টার্ট আপ সিস্টেম কনফিগারেশন মেনুটা চলে আসছে। এখান থেকে আমি স্টার্ট আপে চলে যাব। এখানে অনলি আমার চারটা সফটওয়্যার স্টার্ট আপ হিসেবে ইউজ হচ্ছে। যদি আমার আরও সফটওয়্যার থাকে সেগুলো কিন্তু স্টার্ট আপ মেনুতে চলে আসবে। তো আমি এখানে ভালো করে খেয়াল করব মেনু ফিচারটা। মেনু ফিচারে যদি আমার এখানে আননোন মেনু ফিচারে কোনো লিস্টে আমার যদি কোনো কিছু থাকে, যে একটা সফটওয়্যার নাম দেওয়া আছে, এখানে মেনু ফিচার জায়গায় আননোন, তো আমরা সেই সব সফটওয়্যারগুলোকে আনচেক করে দিব। আনচেক করে অ্যাপ্লাই দিয়ে ওকে দিয়ে দিব। সাপোজ এটা তো আর অ্যাভাস সফটওয়্যার এরিয়া, এটার দরকার নেই। যদি এরকম থাকে সেক্ষেত্রে আমরা এভাবে আমরা প্রবলেমটা সলিউশন করতে পারবো। তৃতীয় যে অপশনটা আছে সেটা হচ্ছে যে উইন্ডোজ মেমোরি ডায়াগনোসিস। উইন্ডোজের মেমোরির জন্য যদি আমার প্রবলেমটা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কীভাবে সলিউশন করব, সেটা আমরা করব স্টার্টে গিয়ে রান প্রোগ্রামে যাব। সরি, আমি স্টার্টে গিয়ে এখানেই লিখব উইন্ডোজ মেমোরি, অলরেডি কিন্তু চলে আসছে উইন্ডোজ মেমোরি ডায়াগনোসিস। এখানে প্রথম যে অপশনটা আছে restart now and check for problem recommendation, এটা দিয়ে আমি আমার মেমোরিটাকে স্ক্যান করব এবং মেমোরির প্রবলেমটা সর্ট আউট করে সলিউশন করে ফেলতে পারবো। এটার মাধ্যমে যদি আমার সলিউশন না হয়, ও আরেকটা কথা বলে নেই, যদি আমার প্রবলেম প্রথমটাতেই বা সেকেন্ড অপশনে কি সলিউশন হয়ে গেল তাহলে আমার পরবর্তী স্টেপে যাওয়ার দরকার নেই। যদি আমার প্রবলেমগুলো সর্ট আউট না হয়, সলিউশন না হয়, সেক্ষেত্রে আমাকে step by step যেতে হবে। সেক্ষেত্রে আমি 4 নাম্বার স্টেপে চলে যাব, যে সিস্টেম ফাইলের স্ক্যান আমি বলছি আগেই যে আমাদের কিন্তু যে উইন্ডোজের যে সিস্টেম ফাইলগুলো আছে সেগুলো যদি কোনোটা করাপ্টেড হয়ে যায় বা কোনো ফাইল ডিলিট হয়ে যায়, এক্ষেত্রেও কিন্তু আমার এই ব্লু স্ক্রিনটা চলে আসতে পারে। তো সেটা আমরা কীভাবে রিপেয়ার করব, আমরা স্টার্টে গিয়ে রানে যাব, সিএমডি দিয়ে আমরা কমান্ড প্যাডে চলে যাব। এবার এখানে গিয়ে আমরা টাইপ করব SCAN scan, একটা স্পেস দিব, একটা স্ল্যাশ দিয়ে SCAN scan নাও, এখানে একটা এন বাদ পড়ছে, হ্যাঁ স্ক্যান নাও দিয়ে আমরা ইন্টার দিব। ইন্টার দিলেই ও কি করবে, আমার টোটাল সিস্টেম ফাইলগুলোকে স্ক্যান করবে, করাপ্টেড ফাইলগুলোকে খুঁজে বের করবে এবং সেটাকে সর্ট আউট করে রিপেয়ার করে ফেলবে। যদি আমার সিস্টেম রিলেটেড কোনো ফাইলের কারণে এই প্রবলেমটা হয় তাহলে অবশ্যই সলিউশন হয়ে যাবে। আরেকটা কারণে যেটা হয় সেটা হচ্ছে ডিভাইস ড্রাইভার সফটওয়্যারের কারণে। আমার ডিভাইস ড্রাইভার প্রপারলি আপডেট না থাকলে তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, আমার ডিভাইস ড্রাইভার সফটওয়্যারগুলোকে চেক করতে হবে। আমি মাই কম্পিউটারে গিয়ে অ্যাজ it is প্রপার্টিসে গিয়ে ডিভাইস ড্রাইভারে চলে যাব। ডিভাইস ড্রাইভার মেনুটা চলে আসার পর আমি এখান থেকে দেখব আমার display, imaging, network, sound system. এবার আমি দেখবো আমার ড্রাইভারগুলো প্রপারলি আপডেট আছে কিনা। হ্যাঁ, এই ড্রাইভারগুলো আমার প্রপারলি আপডেট করা আছে। যদি না থাকে তাহলে অবশ্যই এখানে একটা হলুদ সিম্বল দেওয়া থাকবে, হলুদ সিম্বল দিয়ে একটা গোল ত্রিভুজ আকৃতির একটা সিম্বল দেওয়া থাকবে। ওটা থেকে আমি বুঝবো যে আমার ড্রাইভারটা প্রপারলি ইনস্টল করা নাই। সেক্ষেত্রে আমি প্রপারটাকে এখান থেকে আনইনস্টল করব, আবার প্রপারলি ইনস্টল করব, বা এভাবে রাইট বাটন ক্লিক করে আপডেট ড্রাইভার দিয়ে ড্রাইভারটাকে আপডেট করে নিব। অথবা আমার যদি আমার ল্যাপটপের বা ডেস্কটপের আমার মাদারবোর্ডের মডেল নাম্বারটা জানা থাকে তাহলে আমি সেটা ইন্টারনেট থেকে সার্চ করে আমার ড্রাইভারটাকে ডাউনলোড করে তারপর আমি সেটা ইনস্টল করব। সাধারণত অনেক মোস্ট অফ কিন্তু ডিভাইস ড্রাইভার আপডেটেশন না থাকার কারণে হয়। তো এইভাবেও কিন্তু আমার প্রবলেমটাকে সর্ট আউট করব, ঠিক আছে। এবং the last one is the check hardware, RAM and hard disk. সাধারণত হার্ডওয়্যারের প্রবলেম র্যাম এবং হার্ড ডিস্কের কারণেও blue screen প্রবলেমটা চলে আসে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে হার্ড ডিস্ক এবং র্যাম রিপ্লেস করে আরেকটা দিয়ে চেক আপ করে সলিউশন করতে হবে। তো উপরে যে পাঁচটা প্রোডাক্ট ছিল সেগুলো আমার যদি উইন্ডোজ বা আমার সফটওয়্যার অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা সফটওয়্যার রিলেটেড কোনো প্রবলেমের কারণে হয়ে থাকে তাহলে সাধারণত এখান থেকে সর্ট আউট হয়ে যাবে। হোপফুলি হার্ডওয়্যার রিলেটেড কোনো প্রবলেম হবে না। তো বেশিরভাগ ক্ষেত্রে এই সলিউশনগুলোর মাধ্যমেই কিন্তু আমি ইজিলি আমার blue screen প্রবলেমটাকে সলিউশন করতে পারি। আর একটা বেস্ট সলিউশন হচ্ছে যে হয়তো আমি উইন্ডোজ রিলেটেড প্রবলেমের কারণে অনেক ক্ষেত্রে হলে সেক্ষেত্রে উইন্ডোজটাকে আমি রিইনস্টল করে নিতে পারি। কিন্তু উইন্ডোজ রিইনস্টল করতে গেলে আমাকে অনেক প্রবলেম ফেস করতে হয়, আমাকে আরও অনেক কিছু ইনস্টল করা অনেক ঝামেলা আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে উপরে এই পাঁচটা প্রবলেমটাকে একটু প্রপারলি চেক করে এগুলো সলিউশন অনুযায়ী করতে পারলেই প্রবলেম সলিউশন হয়ে যাবে। তো হোপফুলি তোমাদের টিউটোরিয়ালটা কাজে আসবে, তোমরা সবাই এই টাইপের প্রবলেম পড়লে খুব সহজেই সলিউশন করে ফেলতে পারবে। Thanks for watching my video. তোমাদের প্রবলেমটা যদি আসলেই আদৌ তোমাদের কাজে আসে তবে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আদারওয়াইজ সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। ভালো থেকো সবাই, বাই।